চেষ্টা করব তার উত্তর দেয়।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনারা দীর্ঘদিন এর আগেও এই সংবাদ সম্মেলন করেছেন জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায়, রিপোর্টার্স ইউনিটি সাগরিনী মিলনায়তনে এখানেও করেছেন, এবং সেই সাথে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি তখন প্রায় হাজার হাজার আপনাদের কর্মচারীবৃন্দরা এসেছেন, তারা মানববন্ধন করেছেন, পুরো প্রেস ক্লাবটা আপনারা দখল নিয়েছিলেন। তা এখন সেই দিকে আপনাদের কতটুকু অগ্রগতি হয়েছে, আর সেই অগ্রগতি যদি হয়ে থাকে তাহলে আবার সংবাদ সম্মেলন কেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
আমি আমার সম্মানিত সাংবাদিক বন্ধুর অবগতি জানাচ্ছি, আমার লিখিত বক্তব্যে, আমাদের নেতৃবৃন্দের বক্তব্যে আপনারা শুনেছেন, আমরা আজ অবধি আমাদের অগ্রগতির লেশ মাত্র আমাদের নেই। আমরা বারবার জনপ্রশাসন প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে আশ্বস্ত হয়েছি, প্রতারিত হয়েছি। আমরা আমাদের দাবির অংশবিশেষ আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন যে আমরা কোনো ক্রাইসিস এরিয়ার, কোস্টাল এরিয়ার কিংবা আমরা এমন কোনো কাজের সাথে জড়িত নই যে আমাদের ফসলে পোকা ধরেছে, আমাদের বীজ পাচ্ছি না, আমাদের মহামারী হয়েছে, আমাদেরকে বিশেষ প্রণোদনা দিতে হবে। সেই আমার সম্মানিত নেতৃবৃন্দ এই বক্তব্য দিয়েছেন, আমি তার কথার সাথে একমত হয়ে বলছি যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, মাননীয় প্রধানমন্ত্রী যেখানে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, সেই প্রধানের কর্মচারী হিসেবে আমরা চাই প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সম্মানজনক জীবিকা। আমরা বিশেষ প্রণোদনায় একটি কর্মচারী, আমি কেন, আমাদের একটি কর্মচারী তৃপ্ত না, খুশি না। আমরা এটা সাথে সাথে সংবাদ সম্মেলন করে প্রত্যাখ্যান করেছি এবং আজকে লিখিত বক্তব্যেও বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার বিশেষ প্রণোদনা প্রত্যাহার করে আপনি অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য, যেটা আমরা দেখেছি পত্রিকায় এসেছে যে 10 থেকে 15% বেতন বৃদ্ধি করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী আপনি নিজেও সংসদ অধিবেশনে, বাজেট অধিবেশনে বক্তব্য দিয়েছিলেন, বক্তব্যে বলেছিলেন যে 2015 সালের পে স্কেলের গেজেটে বলা আছে আর কোনো নতুন পে স্কেল নয়। আপনি বলেছিলেন যে মুদ্রাস্ফীতির সাথে সঙ্গতি রেখে, মুদ্রাস্ফীতির বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে বেতন ভাতাদির সমন্বয় করা হবে। আমরা কি দেখলাম, মাননীয় এই প্রধানমন্ত্রীর এই বক্তব্য কোনো কাজে আসলো না। আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর পরে এই দেশের আর কোনো ছায়া প্রধানমন্ত্রী আছে, তারা দেশ চালান, মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালান না। সবিনয়ে আপনার প্রশ্নের জবাব মনে হয় আমি পেয়ে গেছেন, আমি আমার বক্তব্যে ক্লিয়ার করেছি।
ধন্যবাদ। ঠিক আছে।
ভাই, আরেকটু বিষয় একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের এই যে ৭ দফা দাবিতে আগে রেশনিং পদ্ধতিটা ছিল কিনা আমার অতটাই নাই। তারপর রেশনিং পদ্ধতির যে সিস্টেমটা সেটা আমরা জানি যে কয়েকটা সেক্টরে দেয়া হয়, কিন্তু সার্বিকভাবে কি আসলে কর্মচারীদের রেশনিং পদ্ধতিতে আনা সম্ভব কিনা এটা একটু খোলাসা।
আমি আমাদের সোনালী নিউজের সম্মানিত কর্মকর্তার অবগতির জন্য জানাচ্ছি, আমাদের ৭ দফায় রেশনিং পদ্ধতি চালু ছিল না। আমরা চিন্তা করেছি যে আমাদের দেশের প্রজাতন্ত্রের সামরিক আধা সামরিক বাহিনী রেশনিং পদ্ধতি চালু আছে, এমনকি সর্বশেষ আনসারদের রেশনিং পদ্ধতি চালু করা হয়েছে। তা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা এই বিষয়টি যেহেতু সহজ, অনেক কর্মচারীরা রেশনিং প্রথার আওতাভুক্ত, ইতিপূর্বে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরাও রেশনিংয়ের আওতাভুক্ত ছিলেন, উপজেলা পর্যায়ে ডিলার ছিল। আমার বাবা সরকারি চাকরি করতেন, স্বাস্থ্য সহকারী ছিলেন। আমি দেখেছি প্রতি মাসে বাবা রেশন তুলে আনতেন কিছু টাকা জমা দিয়ে। আমরা সে বিষয়ে বিবেচনায় যেহেতু আমাদের নাভিশ্বাস উঠে গিয়েছে, আমরা কোনোভাবেই আমাদের বেতনের অর্থ দিয়ে আমাদের পরিবার পরিজনের ভরণ পোষণ, চিকিৎসা ব্যয়, সন্তানের পড়াশোনার খরচ কোনোভাবেই চালাতে পারছি না। এই জন্য আমাদের নেতৃবৃন্দ সহ প্রজাতন্ত্রের সকল কর্মচারীর মতামতের প্রেক্ষিতে আমরা আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের জীবিকা নির্বাহের জন্য দুবেলা দুই মুঠো খেয়ে পরে বাঁচার জন্য আমরা রেশনিং পদ্ধতি আমরা যুক্ত করেছি। আমার মনে হয় আমাদের এই দাবিটি অত্যন্ত প্রয়োজনীয় ও আমাদের ন্যায্য দাবি। মাননীয় প্রধানমন্ত্রীকে সবিনয় অনুরোধ জানাবো আপনাদের মাধ্যমে আমাদের নবম পে স্কেল সহ আমাদের ৭ দফা দাবি যেন দ্রুত বাস্তবায়ন করা।
আচ্ছা, আরেকটু বিষয় আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে যে ৭ নাম্বার যে দাবিটা, সেটা হচ্ছে যে আপনাদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার একটা দাবি কিন্তু আপনাদের আছে, এবং এটা নিয়ে আপনারা যেমন একটা আন্দোলন করছেন এবং পাশাপাশি চাকরি প্রত্যাশী যারা শিক্ষার্থী তারাও কিন্তু একটা আন্দোলন করছে। এবং গত 2 দিন আগে আমরা দেখলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় উনি কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় একটা এটার বিষয়ে একটা ডিউ লেটার দিচ্ছেন এবং একটা কি বলে এটাকে সুপারিশ করেছেন যে 35 করা যায়। এই বিষয়ে আপনাদের একটু বক্তব্যটা আমি জানতে চাই, আর যেহেতু আপনাদের দাবিতে আছে।
আমি ৭ নম্বর দাবির বিষয়ে প্রশ্নের জবাব দিচ্ছি। আমাদের সোনালী নিউজের সম্মানিত কর্মকর্তা সহ অন্যান্য মিডিয়ার সম্মানিত কর্মকর্তাকে অবগতির জন্য জানাচ্ছি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় সেশন জট সহ চাকরি প্রাপ্তিতে দীর্ঘসূত্রতা, নানান জটিলতার কারণে অনেকেরই মাস্টার্স পাশ করে অ্যাপ্লিকেশন করতে করতে চাকরি না পাওয়ায় 30 বছর পার হয়ে যায়।
30 বছর পার হয়ে যায়, তারা অনেকেই সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করেও চাকরি পান না। এ থেকেই তাদেরও দাবি, আমাদেরও দাবি, আমরা চাকরি ঢোকার সময়সীমাটা 35 করলে অনেকেই চাকরিতে প্রবেশের সুযোগ পাবে। আর অবসরে যাওয়ার যে 62 বছর, আমাদের দীর্ঘদিনের কর্মদক্ষতায়, অভিজ্ঞতায়, আমাদের মেধায় আমরা যে অভিজ্ঞতা অর্জন করি চাকরি করে, তাতে আমাদের গড় আয়ু 73 বছর। সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষের গড় আয়ু 73 বছর। আমাদের অভিজ্ঞতা, আমাদের দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতার প্রতি গুরুত্ব দিয়ে এবং রাষ্ট্র যাতে আমাদের মেধাবী কর্মচারীদের সেবা আরও বেশি পায়, এই জন্য আমরা চাকরির সময়সীমা, বয়সসীমা 62 করেছি। আর কোনো কোশ্চেন?
একটু প্রশ্ন করবো, আমার একটু মাইকটা দিকে।
এই যে এটা দেন, এই।